ভিউয়ার্স, আমি এখন আছি ভেড়ামারা সাথী ফুড পার্ক অ্যান্ড রিসোর্টের রুফ টপে।
টপ।
তো এখানে অনেক সুন্দর পরিবেশ, আর রাত্রে কেউ যদি আসেন তাহলে বুঝতে পারবেন বুঝতে পারবেন পরিবেশটা কেমন। তো খুবই শান্তশিষ্ট পরিবেশ, সেখানে অনেক সুন্দর লাইটিং দেওয়া আছে আর অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই যে দেখুন,
গরম তো অনেক। এরকমই থাকে।
বাহ, খুব সুন্দর সুন্দর গাছ।
নিচে ছিল না, টয়লেট তো নিচেই ছিল।
টয়লেট কিসের জন্য?
হ্যাঁ, ওয়াশরুমে যাবেন আপনি?
আপনারা চাইলে যে কোনো সময় এখানে চলে আসতে পারেন সাথী ফুড পার্ক রিসোর্ট রিসোর্টে।
না, আমি
এই যে আমরা ঘুরতে আসছি, ছোট ছোট সোনামণিদের নিয়ে আমরা ঘুরতে আসছি। হ্যাঁ, সুন্দর জায়গা। এই যে আর একটা সোনামণি আছে, এই যে
আর নাতি পরিচয় দিয়ে লইও, নাহলে বিয়া করে তো তোমরা দিব না।
এই যে দুইটা সোনামণি। দেখো এখানে বলো, এখানে বলো, তোমরা ঘুরতে আসতে বলো।
নাতি পরিচয় দিও। আব্বু হাই দাও।
ভালো না তুমি দুষ্ট, এখন হ্যাঁ দিলে হবে। এই বাবুটা কি সুন্দর ভালো, হ্যাঁ খুব ভালো, এই তো খুব ভালো তুমি।
এখানে দেয়া আছে খাবারের ব্যবস্থা করা
হ্যাঁ,
এখনো সিস্টেম করে নাই।
এখনো হয়নি।
তো এখানে মনকে ফ্রেশ করার জন্য খুব সুন্দর একটা জায়গা। তো মন খারাপ থাকলে, মন খারাপ হলে যে কোনো সময় এখানে চলে আসতে পারেন। আহা, সুন্দর পরিবেশ, অনেক শীতল বাতাস, যেহেতু এটা চারতলা বিশিষ্ট একটি ভবন, অনেক সুন্দর পরিবেশ। ওখানে অনেক বড় লাইট দেওয়া আছে, লাইট জ্বলছে। আর এখানে টবের ভিতরে সুন্দর সুন্দর ফুলের গাছ দেওয়া আছে। হুম, ফুলগুলো খুব সুন্দর সুন্দর। ওখানে ওয়াচ টাইম দেওয়া আছে, কটা বাজছে যে কোনো সময় তাকালে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার সাথী ফুড পার্ক অ্যান্ড রিসোর্টের ছোট একটি তো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সরি, তো এই ছিল আমার সাথী ফুড পার্ক অ্যান্ড রিসোর্টে রুফটপের ছোট্ট একটি ব্লগ। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা ফেসবুকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।